ও রে দেখেন কি রফিক ভাই রান্না বান্না করতেছেন নাকি?
জি ভাই,
দেখেন একেবারে গ্যাসের চুলার মতো দেখেন সেট করে কিন্তু রান্না বান্না কিন্তু শুরু করে দিয়েছে রফিক ভাই। ভাই এত সুন্দর রান্না বান্না।
ভাই ভাই এমন একটা মেশিন নিয়ে আসছি যেটার মধ্যে আপনার এই সামনে রমজান চলে আসছে, ইফতারি করতে সমস্যা হবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এবং সেহরি রান্না, আপনার সেহরি রান্না করতে গেলে দেখা যায় গ্যাস থাকে না, কোনো টেনশন নাই।
হুম, মানে কি
গ্যাস ছাড়া, ম্যাচ ছাড়া আজকে এই চুলার মধ্যে রান্না করবেন, ম্যাচ লাগবে না, এই চুলার মধ্যে রান্না করবেন।
গ্যাস লাগবো না, ম্যাচ লাগবো না, এই চুলার মধ্যে দেখেন রান্না বান্না কিন্তু শুরু করে দিয়েছে রফিক ভাই।
জি
ভাই একেবারে দেখি সেট সেট করে রান্না হইতাছে।
জি ভাই, এই যে দেখেন, দেওয়ার সাথে সাথে দেখেন কতটুকু সময় রান্না হচ্ছে।
দেখেন ওরে দেখেন, মানে ভাই এটা কিন্তু ইলেকট্রিক,
এটা তো আমি শুধু রান্না করলাম সেহরির খাবার, হ্যাঁ ইলেকট্রিক চুলা।
ভাই এটা তো ইলেকট্রিক চুলা, তাহলে তো বিদ্যুৎ বিল আসবে দুই হাজার টাকা,
ভাই এটা মাসে যদি আপনি প্রতিদিন তিন বেলা ব্যবহার করেন, এক মাস বিল আসবে মাত্র দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা সর্বোচ্চ বিল,
মানে দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকায় কিন্তু দেখেন সারাদিনের রান্না কিন্তু হবে।
তিনশো টাকা।
এমন একটা চুলা কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন ভাই।
এটা দিলাম হলো, আমি বলি আপনাকে, এই যে রান্নাটা করতেছি না, এটা হলো সেহরির জন্য রান্না করতেছি, সেহরি খাবো, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আমি সেহরির জন্য ভাত বসাই দিব,
মানে এইটার মধ্যে কি আবার ভাত রান্না করা দেবো?
এই যে অন্য পাতিল দিয়ে, এটার মধ্যে যে কোনো পাতিল বসায় রান্না করা যায়।
ওরে কি হলো ভাই, মানে আল্লাহ দুনিয়ার।
আল্লাহর দুনিয়া যত পাতিল আছে সব বসাতে পারবেন।